আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি শুভেচ্ছা। আপনারা কেমন আছেন? আশা করি ভালো, আমিও ভালো। আমি আজকে রান্না করব গরুর পায়া। আমি এখানে কিছু গরুর পায়া এভাবে টুকরা করে ধুয়ে নিয়েছি। একটু মশলা রেডি করব। অল্প তেল দিব, তেল বেশি দিব না। কিছু গরম মশলা, আমি গরম মশলাটা একটু ভেজে এখন মশলা দিয়ে দেব। আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ, রসুন বাটাও টেবিল চামচে 1 চামচ, জিরা ধনিয়ার গুঁড়াও টেবিল চামচে 1 চামচ, লবণ 1 চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়াও 1 চামচ, কিছু পেঁয়াজ হাফ চামচ, গোলমরিচের গুঁড়া। আমি সমস্ত মশলা দিয়ে এইভাবে মশলাটাকে একটু হালকা ভেজে নিলাম। এই যে পায়াগুলা আমি সামান্য হলুদ, লবণ, মরিচের গুঁড়া মাখাইয়া নিয়েছি। এখন এর কষাইয়া দিয়ে চুলায় বসাইয়ে এর মধ্যে মশলাগুলা দিয়ে দেব। এখন সমস্ত মশলাগুলো, ভাজা মশলাগুলা এর মধ্যে দিয়ে দেব। একটু নাড়াচাড়া দিয়ে একটু কষাবো। একটু নাড়াচাড়া দিয়ে আমি গরম পানি দিয়ে দেব। একদম পানির মধ্যে ডুবাইয়ে দিয়েছি, কারণ অনেক পানি লাগবে, অনেক প্রায় এগুলা হইতে 7-8 ঘন্টা জাল লাগবে, সেই জন্য পানিটা বেশি দিতে হবে। তবে আমি যেই পরিমাণে নিয়েছি তাতে 1 কেজি রস, ঝোলটা 1 কেজি হবে, সেই পরিমাণেই আমি মশলাটা দিয়েছি, কারণ প্রচুর পানি না দিলে এটি সিদ্ধ হবে না। পায়া রান্না শেষ হয়ে গেছে। এই যে এখন এইরকম ঘন, এই যে ঘনত্বটা দেখুন, এই এরকম এইরকম হবে। এরপরে আমি এর মধ্যে একটু ফোড়ন দিয়ে দেব। একটু ফোড়ন দেওয়ার জন্য আমি ফোড়নটা ভেজে নিব। একটু পেঁয়াজ দিয়ে দেব। আমি এখানে কিছু বেরেস্তা আগেই রেডি করে রেখেছি, এটা আমি পরে খাওয়ার সময় এগুলা দিয়ে নিতে হবে। আর এখন ফোড়নটা দিয়ে দেব এর মধ্যে। এই যে আমি এখন ফোড়নটা দিয়ে দিলাম। তবে তেলটা না দিলেই ভালো হয়, কারণ এমনিতেই এর মধ্যে অনেক তেল, সেই জন্য আমি তেলটা পুরা দিব না। শেষ হয়ে গেল পায়া রান্না। ধনে পাতা কুচি, কাঁচামরিচ, একটু লেবু দিয়ে খেতে হবে। তৈরি হয়ে গেল গরুর পায়া রান্না। আশা করি আপনাদের পছন্দ হবে, আপনারা অবশ্যই ট্রাই করবেন।